বেতন বৃদ্ধি ও কাজ স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে জেলা জুড়ে কর্মবিরতি ও অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন আশাকর্মীরা। বুধবার স্বাস্থ্য সচিবের কাছে ডেপুটেশন জমা দিতে কলকাতায় স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দেন জেলার বহু আশাকর্মী। কিন্তু সকালে শিয়ালদহ স্টেশন পৌঁছাতেই পুলিশি তৎপরতায় থমকে যায় তাদের অগ্রযাত্রা। স্বাস্থ্য ভবনের রাস্তায় মিছিল গড়ানোর আগেই স্টেশন চত্বরে আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ প্রশাসন। তাতেই ক্ষোভে ফেটে পড়েন আশাকর্মীরা। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। আশাকর্মীদের স্পষ্ট হুঁশিয়ারি, দাবি পূরণ না হলে আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর রূপ নেবে। Bureau report, Bangla news.
আমরা যৌথভাবে গত 23শে ডিসেম্বর থেকে আমাদের লাগাতার কর্মবিরতি চলছে। গত 7ই জানুয়ারি আমাদের স্বাস্থ্যভবন অভিযান ছিল, সেখানে কর্তৃপক্ষরা আমাদের বৈঠকে বসবেন বলে আজকে আমাদের 21 তারিখ আজকে আমাদের ডেকেছেন কিছু সুরাহা করার জন্য। আমাদের আমরা নর্থ বেঙ্গল থেকে এসেছি, তো অনেককে গাড়ি থেকে নামিয়ে দেওয়া, ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছে এবং যারা আসতে পেরেছি শিয়ালদা স্টেশনে তাদেরকে আটকে রেখেছে এবং আরও অন্য অন্য জায়গায় আমাদের আটকে রেখেছে। কিন্তু আমরা ছাড়ার পাত্র নই। পুলিশ পুলিশের কাজ করবে, সরকার সরকারের কাজ করবে, আমাদের কাজ আমরা করব। আমরা যেভাবেই হোক স্বাস্থ্য ভবনে অভিযান আমরা করবই। আমাদের দাবি আমরা আদায় না করা পর্যন্ত বাড়ি ফিরবো না। এবং আমরা কাঁথা কম্বল নিয়ে এসেছি, আমরা বাড়ির থেকে সংকল্প করে এসেছি, যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হয় আমাদের আন্দোলন চলবে।